তাহারে তোরা কি শুধু সারাক্ষণ পড়াশোনাই করিস না পড়াশোনার ফাঁকে একটু গান বাজনাও করিস স্যার আমরা তো পড়াশোনা করতে পারি আবার তার সাথে গানও বলতে পারি তা বেশ বেশ ভবিষ্যতে পড়াশোনা করে কিছু করতে না পারলেও গান গিয়ে তো খেতে পারবি তোরা কতটা গান গাইতে পারিস আজ পড়ার ফাঁকে ফাঁকে তোদের মুখ থেকে গানও শুনবো পেছি তুই দাঁড়াতো তুই বলতো রিলেশন কাকে বলে বউ বানানোর স্বপ্ন দেখিয়ে একটা মেয়ের চরিত্র নষ্ট করাকে বর্তমান যুগে রিলেশন বলে

পেয়েছি তোর ধন আর মন গান আমি অনেক শুনলাম এবার হাত দুটো খাড়া করে দাঁড়িয়ে থাকো বাবা ফেলু এবার তুমি দাঁড়াও আচ্ছা ফেলু কাল তোকে ডাক্তারের কাছে দেখলাম কি হয়েছে তোর আমি ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার বাবু আমাকে জিজ্ঞাসা করলো আপনার দাঁত ভাঙলো কি যাবে আমি বললাম ডাক্তার বাবু আমার বউ শক্ত রুটি বানিয়েছিল তখন ডাক্তার বাবু বললো শক্ত রুটি না খেলেই তো পারতেন আমি বললাম ডাক্তার বাবু ওই কথা বলতে গিয়ে তো আমার বউ ঘুষি মেরে আমার আচ্ছা ফেলু তোর বংশ পরিচয় কি আমি হলাম পশুর বংশ এটা আবার কেমন বংশ রে এরকম বংশ আগে তো কোনোদিন শুনিনি বাবা বলে গাধা মা বলে ছাগল দাদু বলে বাঘের বাচ্চা দিদা বলে বাঁদর মামা বলে পাঠা দিদি বলে সিংহ আর স্যার বলে শিয়াল পণ্ডিত স্যার তাহলে হলাম না পশুর বংশ হ্যালো আমার মনে হচ্ছে তুই আর মানুষ হতে পারবি না এই পশুই থেকে যাবি আপনার যেমন প্রশ্ন ঠিক তেমনি তো উত্তর দেবো নাকি বাপ করতে হয় তাই তো লোকে বলে নাস্তে না জানলে উঠোন বাঁকা তাই এবার বলতো একজন মানুষের জীবন যাপন করার সঠিক নিয়ম কি বাইগান স্যার আমি একদিন আমার রুমে ঢুকে চিৎকার করে বললাম কিভাবে জীবন যাপন করতে হবে আমার গোটা রুম থেকে জবাব এলো ছাদ বলল চিন্তা ভাবনা উচুতে রাখো এসি বলল তোমার মাথাটা সব সময় ঠান্ডা রাখো পাখা বলল কাজের সময় ঘুরতে থাকো ঘড়ি বলল সময়ের মূল্য দিতে শেখো ক্যালেন্ডার বললো অতিরিক্ত পরিশ্রম করো, পার্স বললো ভবিষ্যতের জন্য সঞ্চয় করো, আয়না বললো নিজের প্রতি যত্নবান হও, দেওয়াল বললো অন্যের কষ্ট ভাগ করে নাও, জানাবা বললো বেশি করে স্বপ্ন দেখো, মেঝে বললো মাটির সাথেই মিশে থাকো, দরজা বললো অন্যকে ভালোবাসতে শেখো আর স্যার সবশেষে আমার মোবাইল বললো আরে পাগল চলে আয়, ফেসবুক চালু কর বাকি সব তো মোহমায়া। বল তুই পাগল বলতে কি বুঝিস? কিন্তু একটা পাগল চুপচাপ করে শুয়ে ছিল সেই সময় চিকিৎসক এসে জিজ্ঞাসা করলেন সবাই কান্না করছে কেন পাগল বলল ওরা কান্না করছে করুক আমার কি আসে যায় তখন চিকিৎসক বলল তাহলে তুমি শুয়ে আছো কেন তুমি কাঁদবে না বাইগান তারপর পাগল পুরো রেগে গিয়ে বলল আরে শালা আমি তো মারা গেছি এইজন্যই তো ওরা সবাই কান্না কাটি করছে হ্যালো নে এবার একটা গান বল স্যার আমি তো শুধু একটা গানই জানি কেন পৃথিবীতে এত গান থাকতে একটাই জানিস কেন স্যার বর্তমানে যেদিকেই যাই সেদিকেই শুধু একটা গানই শুনতে পাই আমার যদি ওই গান শোনার ইচ্ছাও না থাকে তবু যেখান সেখান থেকে কানের কাছে ভেসে আসে তা তোমার কানে কি গান ভেসে আসে শুনি আর এই তো স্যার ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলো না সোনাকে চিনলু বানাকে চিনলো মনুষে চিনলু না ধন নাই বলি মোর পাকে ননি তার কাছে উঠি গেল ধন আছে সেনা মন নাই তোকে তুই জানি না পারিন গটে দিল মিশা জগি দিলু নাই কেড়ে কাটা কাড়ি দিল

তাহারে ফটকে তোর স্ত্রী কেমন স্বভাবে শুনি স্যার আমার স্ত্রী খুব হিংসুটে তা কেমন করে বুঝলি হিংসুটে স্যার একদিন আমার স্ত্রী বলল রাস্তায় হাঁটার সময় কোনো মেয়ের দিকে তাকাবে না আমি বললাম ঠিক আছে স্ত্রী আরো বললো ফেসবুকে কোন মেয়ের ছবিতে লাইক দেবে না টিভি কম দেখবে মুভি দেখবে না আর যদি মুভি দেখতেই হয় তাহলে নায়িকাদের দিকে তাকাবে না ফেসবুক চালালে চ্যাট অফ করে ফেসবুক চালাবে আর এসব মনে না থাকলে আবার বলছি আমি বললাম না না থাক এত বড় লিস্ট মনে রেখে কাজ নেই তুমি বরং এমন কোন লিস্ট দাও তুমি পায়ের বুড়ো আঙ্গুলের দিকে তাকাবে আর নিচের দিকে তাকিয়ে চলাচল করবে আমি স্ত্রীকে বললাম ঠিক আছে ঠিক আছে আমি তাহলে এবার আসলাম স্ত্রীও বললো ঠিক আছে এবার তাহলে যাও আমার স্ত্রী তিন ঘন্টা পর ফোন করে আমাকে বলে কোথায় তুমি আমি বললাম সোনা আমি এখন হাসপাতালে তোমার কথা মতো বুড়া আঙ্গুলের দিকে তাকিয়ে বাইক চালাচ্ছিলাম তারপর আর কিছু মনে নেই আমি উঠেই দেখি হাসপাতালে আছি স্ত্রী বললো আমি এখুনি আসছি কিন্তু সাবধান নার্সের দিকে তাকাবে না ফটকে বল তো পৃথিবীতে সর্বমোট কতগুলো দেশ আছে স্যার পৃথিবীতে সর্বমোট একটাই দেশ আছে আর সেটা হলো ভারতবর্ষ বাকি সব তো বিদেশ আমার বউ তো একদিনেপ হয়েছিল বলিস রে তারপর কি হলো কিডনেপার আমাকে ফোন করে বললো যদি আজ রাতের মধ্যে টাকা না দিস তাহলে তোর বউকে মেরে ফেলবো আমি কোন কথা না বলে ফোনটা কেটে দিলাম পরের দিন আবার ফোন এলো যদি আজ রাতের মধ্যে টাকা না দিস তবে তোর বউকে কুচি কুচি করে কেটে চিলকে খাইয়ে দেব আমি কোনো কথা না বলে চুপ করে থাকলাম পরের দিন আবার ফোন এলো যদি আজ রাতের মধ্যে টাকা না দিস তাহলে তোর বউকে সুস্থ সবল অবস্থায় তোর বাড়িতে দিয়ে আসবো তখন আমিও রাগ দেখিয়ে বললাম টাকা কত নিবি বল রে হারাম দাদা বউ ফেরতের ধান কি কাকে দেখাচ্ছিস ওকে এবার তুই একটা গান বল স্যার আমি শুধু একটাই গান জানি ভাই গান ঠিক আছে ঠিক আছে তোর ওই গানটাই বল পাঁচ ছি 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 রে ননি ছি

আচ্ছা তুই বলতো এই গানটা ছাড়া তোরা কি আর অন্য কোনো গান জানিস না যেদিকে যাই শুধু এই গানটাই শুনতে পাই আমার কি দোষ বলুন আমি কোনো গান টান জানি না লোকের মোবাইলে বারবার এই গানটা শোনার পরে আমার মাথায় একটু রেখেছিলাম আর ঠিক আছে বাবা এবার হাত দুটো খাড়া করে দাঁড়িয়ে থাক বাবা কালু জি স্যার তুই পৃথিবীর মধ্যে এমন তিনটি কাজ বল যেটা খুবই কঠিন স্যার এক হচ্ছে হাতিকে কোলে নেওয়া খুব কঠিন দুই হচ্ছে পিপড়াকে স্নান করানো খুব কঠিন আর তিন হচ্ছে বউকে বোঝানো সবথেকে বড় কঠিন হয়েছে হয়েছে আর নাচিস না না হলে তোর পেন খুলে পড়বে কিন্তু কালু এবার তুই বউ দিয়ে একটা কবিতা বল বউ দিয়ে কবিতা স্যার এক্ষুনি বলছি ভাত বাড়িয়া দেয় না বউয়ে বলে বাইরে খাও কাছে আসতে বললে বলে দূরে সরে যাও সকাল বিকেল বউটা আমার দেখাই শুধু তেজ সাপের মতো ফসফস করে বাঁকায় যেন লেস বলবো কি আর আমি ও স্যার বউটির কত গুণ তরকারিতে ঝাল বেশি দেয় দেয় না একটুও নুন হাজার স্বপ্ন বুকে নিয়ে ঘরে এনে বউ দুঃখের কথা এখন আমার শুনে না তো কেউ বাবা কালু আমি ঠিকই বুঝতে পারছি তুই বউয়ের জন্য অনেক কষ্টে আছিস স্যার পাশের বাড়ির একটা ছেলে আমাদের বাড়িতে লুকিয়ে লুকিয়ে উকি मारे তা উকি মেরে ছেলেটা কি দেখে স্যার একদিন তাই তো আমাকে স্ত্রী বললো ওগো শুনছো পাশের বাড়ির ছেলেটাকে সাহায্য করতে হবে সে শুধু আমাদের বাড়ির দিকে উকি मारे স্যার আমি তখন আমার স্ত্রীকে বললাম একদিন মেকআপ ছাড়াই ওর সামনে দাঁড়িয়ে থাকবে তারপর দেখবে ওকে আর খুঁজে পাওয়া যাবে না তাহারে কালু তুই কি কোনদিন হোটেলে খাবার খেয়েছিস স্যার এক হোটেলের সাইনবোর্ডে লেখা ছিল যত ইচ্ছা খান টাকা শোধ করবে আপনার নাতি আর হোটেলের সাইনবোর্ড পড়ে আমি খুব খুশি আমি হোটেলে ঢুকেই আগে ইচ্ছে মতো খেলাম খাবার শেষেই ওয়েটার বিল নিয়ে আমার সামনে হাজির ওয়েটার বলল স্যার আপনার খাবারের বিল 500 টাকা হয়েছে আমি বললাম এটা কি বলছেন দাদা আপনাদের সাইনবোর্ডেই তো লেখা আছে আপনি যা খাবেন আপনার নাতি শোধ করবে ওয়েটার তখন বলল আপনার বিলটা না হয় তিনিই দেবেন কিন্তু এই 500 টাকা দিন এটা আপনার দাদু খেয়ে গিয়েছেন বাবা কালু তুই আবার একই গান বলিস না নে এবার একটা গান শোনা আর কিন্তু স্যার আমি তো একটাই গান জানি ঠিক আছে বাবা তাড়াতাড়ি তোর ওই একটাই গান বল তাহলে শুনুন চি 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 রে ননি চি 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 রে ননি চি রে চি রে চি ধনকে দেখল তুই ননিস না মনকে চিনল না সোনা কে বানাকে বানা কে চিনল না ধন নাই বলি মোর পাকে ননি তার কাছে উঠি গেল ধন আছে সেনা মন নাই তোকে তুই জানি না পারিল বটে দিন ও মিশে জগে দিনু নাই কেড়ে কথা কারি দিলু

আর হ্যাঁ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন কেননা এইরকম নিত্য নতুন হাসির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব হাসতে থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ